আলহামদুলিল্লাহ, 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 ফিনল্যান্ডে আমাদের নতুন গাড়ি চলে এসেছে। তো এই হচ্ছে আমাদের নতুন গাড়ির চাবি। আলহামদুলিল্লাহ, আমরা ফিনল্যান্ডে আমাদের দ্বিতীয় গাড়ি কিনে ফেললাম, ভলভো। তো এটা আমার একটা one of the dream car. যদিও অলওয়েজ আমাদের এটাই মনে হয় যে আমরা যেটা যখনই চেঞ্জ করি তখন আসলে একটা কারণই থাকে যে আগের গাড়িটা আর ভালো লাগতেছে না। But this car I never thought যে আমি এত তাড়াতাড়ি কিনতে পারবো, আলহামদুলিল্লাহ। তো গাড়িটা দেখাই, আপনারা জাস্ট পাগল হয়ে, মানে আপনারা না পাগল হইলেও চলবে, বাট আমি পাগল হয়ে গেছি গাড়িটা দেখে। I really love it.
Floating, I feel like I'm floating in the clouds, oh so high, won't come down. Glowing, you know I be glowing. Everything that I dream comes back round. Never in my wildest dreams did I think that I would feel that I love every part of what I can see in the mirror. Nothing can bring me down to myself. I'm no quitter.